আমি শুভেন্দু তোমাদের আন্তরিকভাবে স্বাগত জানাই Suvendu Das tutorial YouTube চ্যানেলে। দ্বাদশ শ্রেণীর ভূগোল প্র্যাকটিক্যাল নিয়ে আজকের আমার এই ভিডিও। আজকের ভিডিওতে দ্বাদশ শ্রেণীর ভূগোল প্র্যাকটিক্যালের অন্তর্গত রাশিবিজ্ঞান অধ্যায় থেকে Histogram, যেটিকে বাংলায় আয়তলেখ বলা হয়, কি করে অঙ্কন করতে হয়, কি করেই বা অঙ্কটাকে সলভ করতে হয়, সম্পূর্ণ আলোচনা করব আজকের এই ভিডিওতে। কাজেই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলো না। চলে এসেছি মূল আলোচনায়। আয়তলেখ সম্পর্কে বিস্তারিত আলোচনার পূর্বে তোমাদের জানতে হবে আয়তলেখ কাকে বলে। না, অনুভূমিক সরলরেখার ওপর অঙ্কিত পরস্পর সংলগ্ন এক গুচ্ছ আয়তক্ষেত্র, যাদের অনুভূমিক বিস্তার শ্রেণী ব্যবধানকে এবং উলম্ব পরিসংখ্যাকে নির্দেশ করে, তাকেই আয়তলেখ বলে। আয়তলেখ অঙ্কনের জন্য একটি জিনিস খুব গুরুত্বপূর্ণ, সেটি হলো ক্লাস লিমিট। ক্লাস লিমিট কি? ক্লাস লিমিটকে বাংলায় শ্রেণী সীমা বলে। না, যখন কোনো ক্লাসের আপার লিমিট ও পরের ক্লাসের লোয়ার লিমিটের মধ্যে একটা ব্যবধান থাকে তাকেই ক্লাস লিমিট বলে। যেমন এই যে তোমরা দেখতে পাচ্ছ 11 আর 20, এখানে প্রথম ক্লাসের আপার লিমিট হচ্ছে 20 আর পরের ক্লাসের লোয়ার লিমিট হচ্ছে 21। এই যে 21 আর 20-র মধ্যে একটা ব্যবধান রয়েছে, একের ব্যবধান, একেই বলছে ক্লাস লিমিট। যখন ব্যবধান থাকবে তাকে ক্লাস লিমিট বলে। এবার চলে আসবো ক্লাস বাউন্ডারিতে। একই ব্যাপার, এখানে কি এই যে ব্যবধান থাকবে না, ব্যবধান না থাকলে তাকে বলা হয় ক্লাস বাউন্ডারি। এবার একটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, ক্লাস লিমিট থেকে ক্লাস বাউন্ডারিতে রূপান্তর। তোমাদের অঙ্কে যখন ক্লাস লিমিট দিয়ে তোমরা দেখতে পাবে, যদি তোমাদের অঙ্কে দেওয়া থাকে 11 থেকে 20, 21 থেকে 30 বা 31 থেকে 40, তাহলে তোমাদের বুঝতে হবে শ্রেণীর সীমায় দেওয়া রয়েছে। তখন তোমাদের আয়তলেখ অঙ্কনের জন্য শ্রেণীর সীমা থেকে শ্রেণীর সীমানায় রূপান্তর করতে হয়। তো কি করে রূপান্তর করবে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে 11 থেকে 20 দেওয়া রয়েছে, এবার কি করব, এই 11 থেকে 0.5 মাইনাস করব আর 20-র সাথে 0.5 প্লাস করব, তাহলে কত দাঁড়াবে? দাঁড়ালো হচ্ছে 10.5 আর 20.5। এবার 21 থেকেও আবার 0.5 মাইনাস করব আর 30-এর সাথেও 0.5 প্লাস করব, তাহলে কত দাঁড়াবে আমরা দেখে নিই। দেখো মিলল 20.5 20.5, এই যে লেখা ছিল, এই দেখো 20 20, ব্যবধান থাকবে না তাকেই ক্লাস বাউন্ডারি বলে। এই যে ব্যবধান নেই তাই জন্য একে ক্লাস বাউন্ডারি বলে। এটাও আমরা করে নিই। এবার তোমাদের দেখতে হবে তোমাদের যে অঙ্ক দেওয়া থাকবে পরীক্ষার খাতায়, সেখানে ক্লাস লিমিটে দেওয়া রয়েছে, মানে শ্রেণী সীমা দেওয়া রয়েছে না শ্রেণী সীমানায়। যদি শ্রেণী সীমায় দেওয়া থাকে তাহলে শ্রেণী সীমানায় রূপান্তর করবে, আর যদি শ্রেণী সীমানাতেই দেওয়া থাকে তাহলে কিন্তু আবার রূপান্তর করার কোনো প্রয়োজন নেই। তো আমি একটা অঙ্ক তোমাদের জন্য বেছে রেখেছি, দেখে নিই অঙ্কটি।
প্রদত্ত বৃষ্টিপাতের তথ্য থেকে একটি আয়তলেখ অঙ্কন করো। শ্রেণীর সীমানা 5 থেকে 15, 15 থেকে 25, 25 থেকে 35, 35 থেকে 45, 45 থেকে 55, 55 থেকে 65। তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো এখানে শ্রেণী সীমানায় দেওয়া রয়েছে, অর্থাৎ দেখো 15 15, তাহলে এখানে রূপান্তর করার কোনো দরকার নেই। দেখে নেবো পরিসংখ্যা কত কত দেওয়া রয়েছে। প্রথমে 8, তারপর 10, তারপর 14, তারপর 12, তারপর 7, তারপর 6। এবার কি করব, এটাকে ক্যালকুলেশন টেবিলে ট্রান্সফার করব। তো ক্যালকুলেশন টেবিলটা আমি বানাচ্ছি, তোমরা দেখতে থাকো। ক্যালকুলেশন টেবিলটা বানানো হয়ে গেছে। প্রথমেই লিখেছি শ্রেণীর সীমানা, বৃষ্টিপাত ব্র্যাকেটে সেমি, তারপর লিখেছি শ্রেণী ব্যবধান, তারপর লেখা হয়েছে অনুভূমিক স্কেল, 1 সেমিতে কত আমি লিখবো তোমাদেরকে দেখিয়ে, তারপর পরিসংখ্যা, তারপর উলম্ব স্কেল। এখানে দেখো শ্রেণী সীমানা 5 থেকে 15 দেয়াই রয়েছে, যেটা আগে বলেছি। এবার শ্রেণী ব্যবধান মানে 5 থেকে 15 পার্থক্য কত সেটি লিখবো। 5 থেকে 15-র পার্থক্য 10, 15 থেকে 25-এরও তাই, বাকিগুলো সব 10 10 করে পার্থক্য রয়েছে, লিখে নেবো আমি। দেখো আমার লেখা রয়েছে। এবার লিখবো অনুভূমিক স্কেলে 1 সেমিতে কত ব্যবধান, লিখবো 1 সেমিতে কত ব্যবধান। এই যে 10 লেখা রয়েছে, তাই 1 সেমিতে 10 ব্যবধান লিখবো অনুভূমিক স্কেলেতে, ঠিক আছে। তাহলে এটা কত সেমি দাঁড়াবে? 1 semi, 1 semi, 1 semi, 1 semi, 1 semi, 1 semi লিখে নেবো। লেখা হয়ে গেছে। পরিসংখ্যা, পরিসংখ্যা আমাদের অঙ্কেতেই দেওয়া রয়েছে, সেটি দেখে দেখে লিখে নেবো আমরা। এই যে দেয়া রয়েছে 8, 10, 14, 12, 7, 6 লিখে নিয়েছি। এবার কি করতে হবে, উলম্ব স্কেল, এই যে পরিসংখ্যাটাকে স্কেল ধরতে হবে। 1 সেমিতে কত ধরবো, যদি আমরা 2 ধরি তাহলে 2 দিয়ে 8 ভাগ করলে হয় হচ্ছে 4, তার মানে দাঁড়াবে 4 সেন্টিমিটার, ঠিক আছে। সর্বোচ্চ কত 14, তাহলে 2 দিয়ে 14 ভাগ করলে দাঁড়াবে 7 সেন্টিমিটার, তার মানে সর্বোচ্চ 7 সেমি। এরকম করে আমরা লিখে নেবো প্রত্যেকটি ভাগ করে করে। দেখো লিখে নিয়েছি 2 দিয়ে প্রত্যেকটি ভাগ করে। এবার চলে আসবো অঙ্কনে। অঙ্কন করার জন্য প্রথমে কি করতে হবে, এই যে 6, 1 2 3 4 5 6, 6 সেন্টিমিটার অনুভূমিক স্কেল বরাবর একটা দাগ টেনে নিতে হবে 6 সেন্টিমিটারে মাপ করে। তো আমি 6 সেন্টিমিটারের দাগটা টেনে নিচ্ছি, দেখো টেনে নিয়েছি। এবার কি করব, শ্রেণীর সীমানা অর্থাৎ বৃষ্টিপাতটা লিখে নেব, লিখে নিয়েছি। এবার কি করব, এই বরাবর উলম্ব স্কেল বরাবর আমাদের সর্বোচ্চ যে 7 সেন্টিমিটার টেনে নেব, 7 সেমি কেটে নেব। দেখো কেটে নিয়েছি। এবার কি করব, উলম্ব স্কেলে পরিসংখ্যা লিখে নেব। দেখো লিখে নিয়েছি। এবার আমি নিচে শ্রেণী সীমানা আর এদিকে পরিসংখ্যা লিখে দেব। দেখো আমার লেখা হয়ে গেছে শ্রেণী সীমানা, বৃষ্টিপাত, এদিকে পরিসংখ্যা, মাসের সংখ্যা। এবার আমরা আয়তলেখ অঙ্কন করব। প্রথমে কি ছিল না 5 থেকে 15-তে 4 সেন্টিমিটার, তাহলে 4 সেন্টিমিটারের আয়তলেখটি আমি অঙ্কন করছি। আর পরিসংখ্যায় ছিল 8, তাহলে এখানে 8 কোথায় আমি দেখবো, এই যে 8, আর এখানে দেখো ভালো করে 1 সেমি, 2 সেমি, 3 সেমি, 4 সেমি, আর পরিসংখ্যাতে 8। তাহলে এই 8 সেমি বরাবর আমরা একটি আয়তলেখ এরকম করে অঙ্কন করব, তোমাদের করে আমি দেখাচ্ছি।
দেখো আমাদের প্রথম আয়তলেখটি অঙ্কন হয়ে গেছে। এবার চলে আসবো দ্বিতীয় আয়তলেখে। দ্বিতীয় আয়তলেখ ছিল হচ্ছে 10, পরিসংখ্যা 10 ছিল আর 5 সেন্টিমিটার ছিল। তাহলে পরিসংখ্যা 10 আমি দেখে নেবো কোথায়, এই যে 10, এটা 5 সেন্টিমিটার। 10-এ আমরা একটি আয়তলেখ এইখান দিয়ে অঙ্কন করব এরকম করে। তোমরা দেখতে থাকো, আমি করে নিচ্ছি। হয়ে গেছে আমার দ্বিতীয় আয়তলেখ অঙ্কন। এবার চলে আসবো তৃতীয় আয়তলেখ। এটা ছিল 14, পরিসংখ্যা ছিল 14 আর 7 সেন্টিমিটার। অঙ্কন করে নেবো, এই যে 14 এখান দিয়ে উঠবে আর এখান দিয়ে নামবে। এই দেখো হয়ে গেছে। বাকি তিনটে আমি এইভাবে অঙ্কন করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমাদের প্রত্যেকটি আয়তলেখ অঙ্কন করা হয়ে গেছে। এবার আমরা হেডিং লিখব। হেডিংয়ে কি লিখব না আয়তলেখ ব্র্যাকেটে বৃষ্টিপাত এর বন্টন। হয়ে গেছে হেডিংও লেখা। এখনও আরেকটি কাজ বাকি আছে যেটি খুবই গুরুত্বপূর্ণ, সেটি হলো স্কেল। নিচে আমরা স্কেলটি লিখব। হয়ে গেছে পুরো কাজটি আমাদের কমপ্লিট। আয়তলেখর হেডিংও লেখা কমপ্লিট। এদিকে পরিসংখ্যা, মাসের সংখ্যা বোঝানো হয়েছে, এদিকে শ্রেণী সীমানা বৃষ্টিপাত দিয়ে বুঝিয়েছি। আর অনুভূমিক স্কেল 1 সেমিতে 10 ব্যবধান আর উলম্ব স্কেল 1 সেমিতে 2 পরিসংখ্যা, যেটি আমরা ক্যালকুলেশন টেবিলে আগেই তোমাদের সামনে পরিবেশন করেছি। তো এইভাবে আয়তলেখ অঙ্কন করতে হয়। এর পরবর্তীতে আমি আরও প্র্যাকটিক্যাল নিয়ে বিস্তারিত আলোচনা করব। কাজেই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।